নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি পৌষ মেলা। শান্তিনিকেতনে মূলত দুটি আকর্ষণ, এক বসন্ত উৎসব আর একটি পৌষ মেলা। যদিও বিগত চার বছর বিশ্বভারতীর মেলার মাঠে পৌষ মেলা হয়নি, চারটি বছর পর আবারও নিজস্ব জায়গায় ফিরে এলো পৌষ মেলা। যদিও গত দু বছর বোলপুর মিউনিসিপ্যালিটির উদ্যোগে বোলপুরেই পৌষ মেলা চলেছিল, এবার আবার সস্থানে পৌষ মেলা। তাই মেলার শেষ দিন আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখতে। যদিও পৌষ মেলা মানেই প্রচণ্ড লোকের ভিড়, আর এই ভিড় সব থেকে ভয়ের। জনস্রোতে মনে হয় যেন হারিয়ে যাব। মেলায় চলতে হবে অনেকটা পথ, গাড়ি ঘোড়া তো অনেক দূর থেকেই আটকে দেয়, তাই পায়ে হেঁটেই পৌঁছে যেতে হয় মেলায়। এখানে প্রচুর খাবার দাবারের দোকান, সেই সঙ্গে জামা কাপড় থেকে শুরু করে বাসন কোসন, এমনকি নানা রকম ফার্নিচার, ঘর সাজানোর জিনিস। এখানে ছোটদের খেলনাপাতি থেকে শুরু করে বড়দের পছন্দের নানা রকম জিনিস, আর সেই সঙ্গে এরকম বিরাট বিরাট রেস্টুরেন্ট দেখলে মনেই হবে না এগুলো সবই টেম্পোরারি। কি বিরাট এলাকা নিয়ে এই খাবারের দোকানগুলো, সমস্ত ক্যাটারিং, বিভিন্ন ক্যাটারিং থেকে, বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট থেকেও এখানে স্টল দেওয়া হয় এবং সেখানে মানুষজন খুব হই হুল্লোড় করেই আহার করতে থাকেন মেলার এই কটা দিন। মেলা মানেই অবশ্যই নাগরদোলা, মেলা মানেই অবশ্যই বেলুন ভেঁপু, মেলা মানে অবশ্যই কেনাকাটা। চলুন ঘুরে দেখি পৌষ মেলা প্রাঙ্গণ। পৌষ মেলা বীরভূম জেলার শান্তিনিকেতনের একটি বার্ষিক মেলা ও উৎসব। আগেই বললাম, প্রতি বছর সাতই পৌষ এই মেলা শুরু হয় এবং তিন দিন ধরে চলতো আগে। তবে দু হাজার সতেরো থেকে এই মেলাটি ছয় দিন ধরে চলে। এই প্রধান মেলার পৌষ মেলা পশ্চিমবঙ্গ তথা বীরভূম জেলার শান্তিনিকেতনে অনুষ্ঠিত বার্ষিক একটি মেলা ও উৎসব। প্রতি বছর সাতই পৌষ এই মেলা শুরু হয় এবং তিন দিন ধরে আগে চলতো, যেটি দু হাজার সতেরো সাল থেকে ছয় দিন ধরে চলে। এই মেলার অন্যতম আকর্ষণ অবশ্যই বাউল গান এবং মেলার প্রেক্ষাপট আমরা যতদূর জানি, আঠেরোশো একানব্বই সালের একুশে ডিসেম্বর বারোশো আটানব্বই বঙ্গাব্দের সাতই পৌষ শান্তিনিকেতনে একটি ব্রাহ্ম মন্দির স্থাপিত হয়। আঠেরোশো চুরানব্বই সালে ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে মন্দিরের উল্টো দিকের মাঠে একটি ছোট মেলা আয়োজন করা হয়েছিল। পরবর্তীকালে শান্তিনিকেতনের সেই পৌষ মেলা শুধুমাত্র বীরভূম জেলার নয়, অন্যান্য অঞ্চলের পর্যটকদের কাছেও আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। আঠেরোশো চুরানব্বই সাল থেকে ধারাবাহিকভাবে আয়োজিত হয়ে আসছে এই পৌষ মেলা। এই পৌষ মেলার শুরু উৎসব যে শুরু হয় পৌষ উৎসব, সেটি সাতই পৌষ এবং কোনো সময় সেই দিনটি একুশে ডিসেম্বর, কোনো সময় বাইশে ডিসেম্বর, কোনো সময় তেইশে ডিসেম্বর, যখন যেমন পড়ে। ভোরবেলায় সানাই বাদনের আয়োজন করা হয়। বৈতালিক দল গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমা করে। তারপর ছাতিমতলায় হয় উপাসনা। উপস্থিত সবাই এরপর গান গাইতে গাইতে উত্তরায়ণে উপস্থিত হন। ছাতিমতলার উপাসনার আগে কোনো বৈতালিক হয় না। এই মেলায় প্রায় দেড় হাজারটি স্টল দেওয়া হয়। মেলা উপলক্ষে দিনে প্রায় দশ হাজার পর্যটক সমাবেশ হয় এখানে। সরকারি হিসেব অনুযায়ী শান্তিনিকেতনে এমনিতেই প্রতিদিন গড়ে সাড়ে তিন হাজার পর্যটক আসেন, কিন্তু পৌষ উৎসব, বসন্ত উৎসব, রবীন্দ্রপক্ষ ও নববর্ষে শান্তিনিকেতনে দৈনিক চল্লিশ হাজার বা তারও বেশি পর্যটক আসেন হিসাব অনুযায়ী। তবে শান্তিনিকেতনে পর্যটক নিবাসের সংখ্যা আগে ছিল পঁচাশি, এখন তার কিছুটা বেশি। শান্তিনিকেতনে সকলেই যে এসে থেকে যান তেমনটাও নয়, কিন্তু এই পৌষ মেলার আকর্ষণে দূর দূরান্ত থেকে অনেকেই বাসে করে, ট্রেনে করে এসে এই পৌষ মেলা দেখেন এবং উপভোগ করেন।
এই বছরেও ঐতিহ্য ও গৌরব বজায় রেখে সুষ্ঠুভাবে সম্পন্ন হল শান্তিনিকেতনের পৌষ মেলা। গত তেইশে ডিসেম্বর বৈতালিক এবং সানাইয়ের সুরে মেলার উদ্বোধন হয়েছিল। এইবার ছয় দিন ধরে পর্যটক ও স্থানীয়দের ভিড়ে জমজমাট ছিল শান্তিনিকেতন চত্বর। গতকাল রাত্রে মেলার শেষ দিনেই আমরা মেলা ঘুরতে এসেছিলাম এবং এই দিনই অর্থাৎ শনিবার রাত বারোটার পর মেলার সমাপ্তি বারংবার ঘোষণা করা হচ্ছিল মাইকে। আপনারাও শুনতে পাচ্ছেন, বারংবার সকলকে জানান দেওয়া হচ্ছে যে আজই মেলার শেষ দিন, অর্থাৎ গতকাল শনিবার আঠাশ তারিখ ওই দিনই মেলার শেষ দিন বলে বারবার ঘোষিত হচ্ছিল। বিশ্বভারতীর উপাচার্য এই ঐতিহ্যবাহী মেলায় এত সংখ্যক মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আপ্লুত। এই মেলা শুধুমাত্র যে একটি আনন্দ উৎসব তাই নয়, স্থানীয় অর্থনীতির পাশাপাশি শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী সংস্কৃতিকেও সমৃদ্ধ করে এই মেলা। তাই এই মেলা শান্তিনিকেতনের একটা অঙ্গ বলা চলে। আপনারা অনেকেই হয়তো এসেছেন, দেখেছেন এই পৌষ মেলা। এই পৌষ মেলায় গ্রামীণ একটা মেলার যেরকম আলাদা ছাপ পাওয়া যায়, এখানে শান্তিনিকেতনের যে একেবারে ট্রেডিশনাল আসবাবপত্র, কাঠের তৈরি, বেতের তৈরি, সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আর খাবার দাবারের স্টল তো অসংখ্য, অগণিত। তবে এর মধ্যে আমার সব থেকে যেটি প্রিয় সেটি হচ্ছে এই ভাপা পিঠে।
পিঠে ভাপা পিঠে হচ্ছে কিনা দেখবো তো। চলো খেয়ে নি ভাপা পিঠে।
খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম এরকমই একটি পিঠের স্টলে এবং ভাই বলল ভাপা পিঠেও সে তৎক্ষণাৎ বানিয়ে দেবে।
ভাপা পিঠে হচ্ছে তো, ভাপা পিঠে দিন দু প্লেট।
এই ভাপা পিঠে বানানোর পদ্ধতিটিও ভারী সহজ, কিন্তু খুব সুন্দর। আমরা দেখছি এখানে দুধ পুলি, পাটিসাপটা, ম্যাঙ্গো পাটিসাপটা, চুষির পায়েস, এইরকম আরও আরও অনেক পিঠে পায়েসের আইটেমও রয়েছে। এখন এই গরম গরম ভাপা পিঠেটি কিভাবে বানানো হচ্ছে চলুন আমরা দেখে নিই।
এটা কি পিঠে? অরেঞ্জ কালার দেওয়া ম্যাঙ্গো। এটা খাবো তো।
আয়ান ও নজর শান্তিনিকেতন শ্রীনিকেতন থেকে আয়ান ও নজর জিদান খোঁজ করছে, নাগরদোলার কাছে চলে যান। আয়ান ও নজর শ্রীনিকেতন থেকে জিদান আপনার খোঁজ করছে, বড় নাগরদোলার কাছে চলে যান।
গরম গরম পিঠে প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা পিঠে খেয়ে নিয়ে আরও কিছুটা হাঁটার শক্তি সঞ্চয় করে মেলার আরও বাকি অংশ একটু ঘুরে দেখব।
অক্ষয় ঘোষ সিউড়ি থেকে দেবব্রত ঘোষ খোঁজ করছে, এনএসএস অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন।
চলুন ঘুরে দেখি পৌষ মেলা। এখানে হ্যান্ডলুমের এবং বিশেষত কাঁথা স্টিচের যে শাড়ি, স্টোল, শাল ইত্যাদি খুব বিখ্যাত। বাটিক যেরকম রয়েছে সেই সঙ্গে কাঁথা স্টিচেরও প্রচুর প্রচুর রকমের সম্ভার এখানে রয়েছে এবং প্রতিটা শাড়ি তার কাজই এত অপূর্ব সুন্দর যে আমাদের সেগুলো অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে। এখানে কাঁথা স্টিচের জন্য একেবারে আলাদাই একটা দোকান, এরকম বেশ কয়েকটি কাঁথা স্টিচের স্টল এখানে রয়েছে, যেখান থেকে পছন্দ মতো কাঁথা স্টিচের শাড়ি বা চুড়িদারের পিস অথবা পাঞ্জাবি, জ্যাকেট, নানা প্রকার জিনিস রয়েছে, যার যেটি পছন্দ মতো সংগ্রহ করতে পারেন। যদিও মেলায় ভিড় প্রচুর, কিন্তু তা সত্ত্বেও এই মেলার ভেতরের আয়োজনটি মোটামুটি সুষ্ঠুভাবে থাকায় আমাদের চলতে ফিরতে যে খুব একটা সমস্যা হয়েছে তা কিন্তু নয়। মোটামুটি ভালোভাবেই মেলা ঘুরে দেখা গেছে এবং বাকি সকলেও যারা মেলা ঘুরছিলেন তাদেরও ভালোভাবেই ঘুরতে এবং মেলা উপভোগ করতে দেখছি। এখানে ডোকরার গহনা এবং আরও অনেক নানা রকম জামা কাপড় ইত্যাদির প্রচুর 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 স্টল, অগুন্তি স্টল বলা যায়। এখানে যেরকম শান্তিনিকেতনের বেতের জিনিস রয়েছে, ফার্নিচারের দোকান এবং সেই সঙ্গে আমরা দেখলাম চার চাকা, দু চাকা এইসবেরও স্টল। খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম জৈন শিল্প মন্দির। এখানের নানা রকম মশলা, পান মশলা, জোয়ান, হজমিগুলি, সেগুলি টেস্ট করা এবং সেগুলি সংগ্রহ করা, এটি আমাদের কাছে একটি আকর্ষণের। তাই সেটা সেরে নিয়ে আবার বেরিয়ে পড়লাম মেলা দেখতে। এখানে বাচ্চাদের জন্য কি আকর্ষণীয় জিনিস, মনে হচ্ছিল আমরাই এগুলো সংগ্রহ করি। মেলা এলেই আর এত সব মনিহারি জিনিসের মধ্যে থেকে আমাদের মন তো আসলে বাচ্চাই হয়ে থাকে, তাই না?
আমরা ঘুরে দেখছি পৌষ মেলা। আজ মেলার শেষ দিন, আর আপনারাও সঙ্গে রয়েছেন, ভার্চুয়ালি দেখছেন পৌষ মেলা। এখানে দেখছি পোটাটো স্পাইরাল বা স্পাইরাল পোটাটো। একটা আলুকে ভারী সুন্দরভাবে কেটে নিয়ে সেই কাটার গুণেই এটাকে স্পাইরাল একটা আকার দিয়ে তারপর একটা কোটিং দিয়ে ভেজে নেওয়া হয়, এবং সেটা আজকাল বেশ জনপ্রিয় একটি খাবার। তবে এখানে ছিল তার সঙ্গে মাশরুম পকোড়া। মাশরুমগুলোকেও একটা কোটিংয়ের মধ্যে দিয়ে ভেজে দেওয়া হচ্ছিল গরম গরম। দুটো আইটেমই বেশ জনপ্রিয়, সকলেই খাচ্ছেন। আমরাও একটু ছোট্ট করে ট্রাই করলাম মাশরুম পকোড়া, বেশ ভালো ছিল। আর এখানে স্পাইরাল পটাটো অনেকেই খাচ্ছেন। তারপর চলে গেলাম পরের স্টলে। এখানে একদিকে তন্দুরি চা, একদিকে মকটেল, আর একদিকে আইসক্রিমের ব্যবস্থা। তন্দুরি চায়ের বানানোর পদ্ধতিটা কিন্তু বেশ লাগলো। ভাঁড়গুলিকে আগুনে পুড়িয়ে কালো করে যেই স্মেলটা আসছিল একেবারে তন্দুরের স্মেল। তারপর সেই ভাঁড়গুলোর মধ্যে দিয়ে চা ঢেলে সেই চা পরিবেশিত হচ্ছিল গরম গরম, একেবারে ধুমায়িত চা। এই যে দেখছেন তন্দুরি চা বানানোর বিশেষ পদ্ধতি। আমি যদিও চা নয়, নিয়েছিলাম সোডা শিকাঞ্জি, আর সেটিও আবার বিশেষ পদ্ধতিতে ধুমায়িত। এই যে দেখুন, আজকের জন্য এইটুকুই। টাটা।